সুধী দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত প্রামাণ্য অনুষ্ঠান সবিনয় নিবেদন দেখার জন্য। এই অনুষ্ঠানে আমরা চট্টগ্রাম জেলা ও মহানগরের নানাবিধ সমস্যার চিত্র তুলে ধরি। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয় চট্টগ্রাম মহানগরের পাহাড় ধস। আসুন এ বিষয়ে একটি প্রামাণ্য প্রতিবেদন দেখে আসি।
চট্টগ্রাম দেশের প্রধান বন্দরনগরী ও অর্থনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই শহরের বাসিন্দারা প্রতি বছর যে সমস্যার সম্মুখীন হন তা হচ্ছে পাহাড় ধসে জীবনহানি। বর্ষার শুরুতেই পাহাড় ধসের ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে যায়। ভারী বৃষ্টিপাতে নগরীর পাহাড়তলী, আকবরশাহ, লালখান বাজার, বায়েজিদ বোস্তামির বেশ কিছু স্থানে পাহাড় ধসের ঘটনা ঘটে। এতে প্রাণহানির পাশাপাশি অপরিকল্পিতভাবে পাহাড়ে গড়ে ওঠা ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্তদের বেশিরভাগ মানুষই অবৈধভাবে পাহাড়ের ঢালে ঝুঁকিপূর্ণ বসতি স্থাপন করে বসবাস করছে। বিশেষ করে Batali Hill, Motijharna, Shulokbahar, Pahartali railway housing, Muradpur ঝিল এলাকা, চাঁদগাঁও শিল্প এলাকা সংলগ্ন পাহাড়ি এলাকা, নতুন বাজার, লিংক রোড ইত্যাদি স্থান। পাহাড় ধস একটি মারাত্মক সমস্যা এই মহানগরের। এ বিষয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন,
পাহাড়, সমুদ্র, নদী, উপত্যকা ঘেরা এই চট্টগ্রাম। এই চট্টগ্রামের সৌন্দর্য দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এখানে এসেছে যুগে যুগে, এবং পাহাড়ের সৌন্দর্য দেখার জন্যই মূলত তারা এসেছে। আজকে আমরা এত বেশি ব্যবসায়ী মনা হয়ে গেছি, আমরা আমাদের মহান রব্বুল আলামিনের যে সৃষ্টি সেটাকে আমরা ধ্বংস করে দিচ্ছি, যার কারণে কিন্তু আজকে আমরা কিন্তু কষ্ট পাচ্ছি। আজকে আমরা বলেন বন্যা, দুর্যোগ, খরা, জলাবদ্ধতা, ঘূর্ণিঝড় সব কিছু কিন্তু আজকে আমরা আমাদের প্রকৃতিকে ধ্বংস করে দেওয়ার কারণে। কাজে এই ব্যাপারে আমাদেরকে কঠোর হতে হবে, আমাদেরকে কিছু সুনির্দিষ্ট আইন আমাদেরকে মানতে হবে এবং এই আইন আমাদেরকে ইমপ্লিমেন্ট করে সেটাকে ইম্পোজ করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় যে পাহাড় কাটার একটা কালচার তৈরি হয়ে গেছে। সেই জায়গায় আমি বলি যে যখনই গত সরকারের আমলে 16 বছরে যারা কাউন্সিলর ছিল এক একজন ভূমিদস্যু ছিল, তারা সরকারের পৃষ্ঠপোষকতায় অন্যায়ভাবে তারা পাহাড় কেটেছে এবং সেটার কারণে গিয়ে আলটিমেটলি ভূমিধস হয়েছে এবং অনেক মানুষের প্রাণহানি হয়েছে। কাজে ফার্স্ট অফ অল আমি বলতে চাই যে সংস্থাগুলো সরাসরি পাহাড় কাটা বন্ধের সাথে নিয়োজিত আছে, বিশেষ করে চট্টগ্রাম জেলা প্রশাসন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, চট্টগ্রামের পরিবেশ দপ্তর, অধিদপ্তর, কাজেই কমপ্লিটলি তাদের এখতিয়ারে এই পাহাড় কাটার ব্যাপারটা আছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আমি যেহেতু একটা নিরাপদ শহর গড়ার কথা বলছি, আমি যেহেতু একটা গ্রিন সিটি করার কথা বলছি, সেই সূত্র ধরে আমি বলতে চাই যে পাহাড় এটা আমাদের সম্পদ, মহান রাব্বুল আলামিনের অপার দান। কাজেই কোনো ক্রমেই পাহাড় কাটা যাবে না এবং পাহাড় কাটার ব্যাপারে আমরা বলছি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে, তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে এই আইনের প্রয়োগটাকে ঠিকমতো আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে। কাজে আমরা যদি এটা করতে পারি আলটিমেটলি পাহাড় কাটা বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, এখানে যারা ভূমিদস্যু আছে তারা চিহ্নিত, তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং যারা এখনও পাহাড়ের আশেপাশে বসবাস করছে তাদেরকে নিরাপদ একটি জায়গায় নিয়ে যেতে হবে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে। এটা ভূমি মন্ত্রণালয় আছে, জেলা প্রশাসক আছে, তারা যদি এই ব্যবস্থাটা করতে পারে সো that ঝুঁকিপূর্ণ এলাকায় তাদেরকে সরিয়ে নিয়ে তাদেরকে পুনর্বাসন, এটা আমার মনে হয় একটা বিশাল এই ব্যাপারে কাজ করবে বলে আমি মনে করছি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ আশঙ্কা প্রকাশ করছে যে নিয়মিত পাহাড় কেটে অবৈধ স্থাপনা এবং পরিবেশ বিনষ্টের কারণ এর ঝুঁকি বেড়ে গেছে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। বর্ষা এলেই ঝুঁকি বহু গুণ বেড়ে যায়। সমন্বিত প্রচেষ্টা হিসেবে বিভাগীয় কমিশনার সহ অন্যান্য বিভাগ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই বিপদ ও ঝুঁকি থেকে আত্মরক্ষায়।
যে মুহূর্তে আমাদের হাতে কোনো সংবাদ এসে পৌঁছাচ্ছে যে এখানে পাহাড়ে অবৈধ বসতি গড়ে উঠছে অথবা পাহাড় কেউ কর্তন করছে, আমরা কিন্তু তখনই তাৎক্ষণিক তাদের প্রতি আমরা ব্যবস্থা নিচ্ছি। এরকম প্রায় 64টা অভিযান কিন্তু এই মহানগর এলাকাতেই এই গত জুলাইয়ের পর থেকেই কিন্তু সংগঠিত হয়েছে। এবং আমরা প্রচুর 70-এর অধিক বা এখানে যারা অবৈধ বসতি স্থাপন করতে গিয়েছিল বা অনেক দোকানপাট স্থাপন করেছিল তাদেরকে কিন্তু আমরা উচ্ছেদ করেছি এবং নিয়মিত করছি। যখনই সংবাদ পাচ্ছি তখনই আমরা এটা উচ্ছেদ করছি। তো আসলে যারা পাহাড় কাটার চক্রান্তে থাকে তারা কিন্তু গোপনে অনেক কাজ করে থাকে। আমাদের হাতে অনেক সময় সংবাদটা আসে অনেক দেরিতে, তখন অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো সেইটা রোধ করার জন্য, সেটাকে প্রতিরোধ করার জন্য আমাদের মাননীয় বন ও পরিবেশ উপদেষ্টা রেদওয়ানা ম্যাডাম তিনি বলেছেন যে আমাদের কর্মকর্তা এবং যারা পরিবেশকর্মী রয়েছে, স্থানীয় গণ্যমান্য রয়েছে, তাদেরকে নিয়ে যেন আমরা একটা কমিটি করে ফেলি। এরকমভাবে আমরা গোটা চট্টগ্রাম মহানগরীকে কিন্তু 5টি জোনে ভাগ করেছি এবং 5টি জোনে কিন্তু নিয়মিত তদারকি করা হচ্ছে যে কোথাও কোনো পাহাড় কাটা হচ্ছে কিনা বা পাহাড় কোনো বিপজ্জনক অবস্থায় আছে কিনা, যে ধস হবে কিনা। তো এখন আমরা একটু আশঙ্কার মধ্যে রয়েছি, যেহেতু বর্ষাকাল, কেউ যদি মানে ভিতরে ভিতরে মাটি কেটে রাখে, আপনারা জানেন যে বর্ষার ঢলে ওই অংশটা ধসে পড়ে, তখন কিন্তু প্রাণহানির মতো ঘটনা ঘটে। তো আমরা এটা ভিজিলেন্স রেখেছি এবং অলরেডি আমরা প্রতি মাসে যে আমাদের সমন্বয় সভাগুলো হয় বিভাগীয়, সেখানে কিন্তু এই বিষয়টা একটা বড় একটা বিষয় হয়ে থাকে। আমরা পাহাড় কাটা নিয়ে কোনো তথ্য আছে কিনা বা কোনো রকমের আমাদের অগোচরে কিছু ঘটছে কিনা সেটা কিন্তু নিয়মিত আলোচনা হচ্ছে। এবং বন বিভাগও কিন্তু সেখানে কি করে বনায়নের বিষয়টা করা যায়, কি করে পাহাড় রোধ করা যায়, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা নিয়মিত আলোচনা করছি। পরিবেশের দুটো আছে, একটা হচ্ছে বিভাগীয় দপ্তর, একটা মহানগর দপ্তর, দুটোর সঙ্গেই আমাদের নিয়মিত যোগাযোগ হচ্ছে। এবং এখানে যারা পরিবেশকর্মী রয়েছেন তাদের সঙ্গে আমাদের সমন্বয়টা এখন সবচেয়ে ভালো অবস্থায় বিরাজ করছে এবং তারা আমাদেরকে তথ্য সরবরাহ করেন, আমরাও তাদের নিয়ে অভিযানগুলো করি। এবং অভিযানের ক্ষেত্রে আমরা এখন একটু আমাদের স্ট্র্যাটেজিটা চেঞ্জ করেছি এরকম যে আগে আমরা ঘটনাস্থলে গিয়ে যে শ্রমিকদেরকে পেতাম বা সাধারণ মানুষকে পেতাম, লেবারদের পেতাম, তাদেরকে গ্রেপ্তার করে সাজার আওতায় নিয়ে আসার চেষ্টা করতাম। পরবর্তীতে দেখলাম যে তারা তো জানেই না যে এটা কাজটা অপরাধ না এটা মানে তাদের ডে লেবারির কাজ। ফলে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে যে এখন শুধু মালিকের নামে আমরা মালিক, তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এবং অলরেডি 6 জন মালিকের নামে মামলা হয়েও গেছে, তারা পালিয়ে বেড়াচ্ছে। বন ও পরিবেশ মন্ত্রণালয় থেকে আমাদের কাছে ব্যক্তি মালিকানাধীন পাহাড়ের নামের তালিকা চেয়েছিল, আমরা তালিকাটা দিয়েছি।
সেক্ষেত্রে আরও ওখানে কোনো ত্রুটি আছে কিনা সেটাও আমরা এখন যাচাই করে আবার পুনরায় প্রেরণ করার কাজে কর্মে এইটার কাজে আছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে আমরা এরকম দেখেছি যে আমাদের এতদিন বিষয়টা নজরে আসেনি, এখন আমাদের নজরে এসেছে যে অনেক পাহাড় যেটা আসলে সরকারের নামে থাকার কথা কিন্তু ব্যক্তি মালিকানার নামজারি হয়ে গেছে বা রেকর্ড হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা সেগুলোকে চিহ্নিত করছি, চিহ্নিত করে রেকর্ড সংশোধনের জন্য পদক্ষেপ গ্রহণ করছি। চট্টগ্রাম মহানগরীতেই দুটো বড় সমস্যা রয়েছে, একটা হচ্ছে জলাবদ্ধতা, আরেকটা হচ্ছে পাহাড় ধস বা কাটা। এই পর্যন্ত আমরা দেখলাম যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এ পর্যন্ত 4 জন উপদেষ্টাকে দায়িত্ব দিয়ে কিন্তু এই জলাবদ্ধতা দূরীকরণ বা পরিবেশ রক্ষার বিষয়টাকে নিয়োজিত করেছেন 4 জন উপদেষ্টাকে। ওনারা প্রায় প্রতি সপ্তাহে এসেছেন, পরিদর্শন করেছেন এবং আমাদের বন ও পরিবেশ উপদেষ্টা মহোদয় এত বেশি ভিজিলেন্স, তার টিমগুলো এত বেশি অ্যাক্টিভ যে আমাদেরকে আসলে এখন ওই কমিউনিকেশন গ্যাপের বিষয়টা এখন আর সেরকম নেই। এখন আমরা প্রায় ঘটনা যে কোনো অপরাধ সংগঠনের খুব নিকটতম সময়ে আমরা সময়গুলো পেয়ে যাচ্ছি সংবাদগুলো, এবং পাওয়া মাত্রই মানে দেন অ্যান্ড then, সেটা যখনই হোক, দিনে হোক রাতে হোক, আমরা কিন্তু সেই অ্যাকশনে চলে যাচ্ছি।
প্রশাসনের পক্ষ থেকে বেশ কয়েকবার সতর্কতা জারি করা হলেও বসবাসকারীরা নানা অজুহাত দেখিয়ে নিরাপদ স্থানে সরে যায় না। এমনকি জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর, সিটি কর্পোরেশন উচ্ছেদ অভিযান পরিচালনা করলেও তাদেরকে এখান থেকে সরাতে পারেনি। চট্টগ্রামের পাহাড় ধস একটি প্রাকৃতিক দুর্যোগই নয়, এটি একটি মানব সৃষ্ট সমস্যা হিসেবে দেখছে সংশ্লিষ্ট বিভাগগুলো। পাহাড় কাটা, অনিয়ন্ত্রিত নগরায়ন এবং অবৈধ দখলের কারণে প্রতি বছরই এই ভয়াবহতার চিত্র সামনে আসে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও জনসচেতনতার উপর গুরুত্ব আরোপ করেন পরিবেশ অধিদপ্তর।
পরিবেশ সংরক্ষণ আইন 1995 সংশোধিত 2010 অনুযায়ী পাহাড় টিলা জাতীয় জায়গা কোনো কর্তন বা মোচন করা আইনগতভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং এই আইনের আওতায় এখানে শাস্তির বিধান রয়েছে। পরিবেশ অধিদপ্তর, জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় এই পাহাড় কাটা অভিযানগুলো করে থাকে। এগুলোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে মোবাইল কোর্ট করা হয়ে থাকে, অনেক ক্ষেত্রে এনফোর্সমেন্টের মাধ্যমে জরিমানা করা হয়ে থাকে, ক্ষেত্র বিশেষে পরিবেশ অধিদপ্তর কর্তৃক মামলাও করা হয়ে থাকে। পাহাড় কাটার এই অভিযানগুলো করতে গিয়ে দেখা গেছে যে কিছু কিছু জায়গা সরকারি খাস জমিতে, রেলওয়ে বা অন্যান্য যাদের খাস জমি রয়েছে বন অধিদপ্তরেরও, সেখানে অবৈধ বসবাসকারীরা তারা আইন না মেনে এই পাহাড় কাটা পাহাড় কাটার মাধ্যমে তাদের বসবাস করে থাকে। এই বর্ষা মৌসুমে দেখা যায় সেই সব জায়গায় ভূমিধস সহ পাহাড় ধসের ঘটনাগুলো ঘটে থাকে। এই পাহাড় ধস সহ প্রাণহানি রোধে এবং পাহাড় কাটা বন্ধ করার জন্য জেলা প্রশাসনের সহায়তায় আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্যে এবং বিভাগীয় কমিশনার স্যারের নেতৃত্বে এই পরিবেশ অধিদপ্তর কাজ করে যাচ্ছে। এই কাজটি যাতে সুষ্ঠুভাবে করা হয় সেজন্য পুরো চট্টগ্রাম মহানগরকে ৫টি জোনে বিভক্ত করা হয়েছে। এই জোনগুলোতে এসিল্যান্ডের নেতৃত্বে বিভিন্ন কমিটি করে দেওয়া হয়েছে। সেই কমিটিগুলোর মধ্যে পরিবেশ অধিদপ্তর, সিটি কর্পোরেশন, সিডিএ, বিদ্যুৎ, গ্যাস সহ আরও অন্যান্য প্রতিনিধিরা রয়েছেন। এই কমিটির মাধ্যমেও কাজগুলো করা হয়ে, পাহাড় কাটা বন্ধ করা হচ্ছে। এই কমিটিগুলো যখন পাহাড় কাটার কাজগুলো করে বন্ধ করার কাজগুলো করা হয়ে থাকে, তখন ওইসব এলাকায় যারা অবৈধভাবে বসবাস করছেন তাদের যে পাহাড় ধসের কারণে প্রাণহানি ঘটতে পারে বা আরও সম্পদ নষ্ট হতে পারে সেগুলো সম্পর্কেও তাদেরকে অবহিত করা হচ্ছে। আমাদের অভিযানগুলো যখন পরিচালনা করা হয় তখনই আমরা সেই একই সাথে আমরা এই প্রচারণামূলক কাজগুলো করে থাকি যে এইসব পাহাড় কাটার কারণে কী ধরনের দুর্ঘটনাগুলো ঘটতে পারে। শুধু যে প্রাণহানি সেটা নয়, এইসব কারণে জলাবদ্ধতাও তৈরি হয়। সব কিছু নিয়ে আমরা এলাকার যে লোকাল কমিউনিটি, ছাত্র সমাজ আছে, তারপর পরিবেশ কর্মী আছে, তাদেরকে নিয়ে একটা কমিউনিটির মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি। সেই কমিউনিটির মাধ্যমে আমরা প্রচারণার কাজগুলো চালিয়ে থাকি। এইসব ক্ষেত্রে অনেক সময় আমরা র্যালি করেছি, তারপর ওই এলাকাগুলোতে আমরা জনসভাও করেছি।
এ বিষয়ে বর্ষা শুরুর আগেই ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর তালিকা প্রস্তুত করে স্থানীয় প্রশাসন, সিটি কর্পোরেশন ও পরিবেশ অধিদপ্তরের সমন্বিতভাবে কাজ করা টিম। জনসচেতনতা বৃদ্ধি ও স্থানীয়দের অংশগ্রহণ এক্ষেত্রে ভূমিকা রাখতে পারে।
প্রিয় দর্শক, সবিনয় নিবেদন অনুষ্ঠানের মাধ্যমে আমরা চট্টগ্রাম মহানগরের পাহাড় ধসের সমস্যা, প্রতিকার ও সমাধান বিষয়ে আলোকপাত করেছি। শুধু দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।